মাত্র 10 বছরের ব্যবধানে একটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক হয়েছেন 6টির, কিনেছেন জমি ও বিলাসবহুল গাড়ি। বলছিলাম নারায়ণগঞ্জের প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানের কথা। সম্প্রতি নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণে প্রকাশ্যে এসেছে এই আওয়ামী লীগ নেতার আয়ের উৎস থেকে শুরু করে ঋণের পরিমাণও। চলুন তাহলে দেখে নেওয়া যাক নারায়ণগঞ্জ-৪ আসনের তিনবারের চ্যাম্পিয়ন শামীম ওসমান কত টাকার মালিক, সেই সাথে জানবো তার আয়ের উৎস কি। বাংলাদেশের রাজনীতির মাঠে অন্যতম আলোচিত এক নাম শামীম ওসমান। নারায়ণগঞ্জের সবচেয়ে প্রভাবশালী নেতা হিসেবে শামীম ওসমানের নাম রয়েছে প্রথম সারিতেই। নারায়ণগঞ্জ-৪ আসনে তিনবারের সংসদ সদস্য AKM Shamim Osman আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুনরায় আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়েছেন। 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এখন পর্যন্ত দায়িত্ব পালন করছেন। তিনি এর আগে 1996, 2014 সালেও সংসদ সদস্য নির্বাচিত হন। সম্প্রতি নেতার আয় ও সম্পদের পরিমাণ নিয়ে চলছে কৌতূহলীদের মাঝে তুমুল আলোচনা। এরই মাঝে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণে শামীম ওসমানের আয় ও সম্পদের পরিমাণের একাধিক তথ্য প্রকাশ্যে এসেছে। নারায়ণগঞ্জের প্রভাবশালী সংসদ সদস্যের গত 5 বছরে নিজের সম্পদের পরিমাণ কমলেও বেড়েছে ঋণ, যদিও তার ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে। গত 29 নভেম্বর নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় এমন তথ্য উল্লেখ করেছেন তিনি। হলফনামায় শামীম ওসমান তার আয়ের উৎস হিসেবে দেখিয়েছেন 5টি ব্যবসা প্রতিষ্ঠানকে, যা গতবার ছিল 4টি। আলোচিত এই নেতা তার মালিকানাধীন যে 5টি ব্যবসা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছেন সেগুলো হলো জ্বালানি তেল আমদানি, পরিবহন ও সরবরাহকারী প্রতিষ্ঠান মেসার্স ZN corporation, shipping প্রতিষ্ঠান ZN shipping lines limited, shipping জ্বালানি পরিবহন প্রতিষ্ঠান Maisha enterprise, Khan brothers Infotech limited এবং wisdom knitting mills limited. Khan brothers Infotech limited এবং উইজডম নিটিং মিলস লিমিটেড নামে প্রতিষ্ঠান দুটি তার নামে নতুন যুক্ত হওয়া ব্যবসা প্রতিষ্ঠান। গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দাখিল করা ব্যবসা প্রতিষ্ঠানের তালিকায় এ দুটি প্রতিষ্ঠানের নাম ছিল না। ওই নির্বাচনের সময় শীতল এসি ট্রান্সপোর্ট লিমিটেড নামে প্রতিষ্ঠানটি উল্লেখ থাকলেও এবার তিনি সেটি উল্লেখ করেননি। ব্যবসা খাতে তার আয় সামান্য বেড়েছে। গতবার ব্যবসা খাতে তার আয় ছিল 22,45,000 টাকা, যা এবার সামান্য বাড়িয়ে দেখানো হয়েছে 36,75,952 টাকা। তবে স্থাবর সম্পত্তি 1,21,70,750 টাকা এবারও অপরিবর্তিত রয়েছে। শামীম ওসমান তার অস্থাবর সম্পত্তি হিসেবে নগদ টাকার পরিমাণ দেখিয়েছেন 17,87,592 টাকা। তবে বৈদেশিক কোনো মুদ্রা তার কাছে না থাকলেও চলতি বছরের 30 জুন অনুযায়ী তার নামে IFIC ব্যাংকের একটি হিসেবে 73,04,689 টাকা রয়েছে বলে উল্লেখ করেছেন। 2014 সালে শামীম ওসমানের কোনো গাড়ি ছিল না। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি 56,93,000 টাকা মূল্যের টয়োটা ল্যান্ড ক্রুজার নামে একটি গাড়ি কেনেন। এটি 2018 সালের হলফনামায় উল্লেখ করেন তিনি। একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার পর 81,76,000 টাকার একই মডেলের আরেকটি গাড়ি কেনেন। 10 বছর আগে শামীম ওসমানের স্থাবর সম্পদের তালিকায় 10% জমি, 16% জমির উপরে দোতলা আবাসিক বাড়ি, হেবা সূত্রে 9 কাঠা জমি ছিল। 2018 সালের হিসেব অনুযায়ী সোনারগাঁয়ের বারদী ইউনিয়নে ১২৩% এবং পূর্বাচল নিউ টাউনে ১০ কাঠা জমি কেনেন তিনি। তবে গত ৫ বছরে স্থাবর সম্পত্তির তালিকায় নতুন কোনো জমির পরিমাণ যুক্ত হয়নি। শেয়ারের সঞ্চয়পত্র ও ব্যাংক থেকে জামানত সুদ থেকে তার বাৎসরিক আয় ১৫,৭৯,৫৪১ টাকা, যা গতবারের চেয়ে ২,১৫,৮৬৯ টাকা বেশি। জাতীয় সংসদ সদস্য হিসেবে তিনি সারা বছর মিলিয়ে সম্মানী পান ২২,০২,০০০ টাকা। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এখনও পর্যন্ত দায়িত্ব পালন করছেন। সর্বশেষ তার বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা, দাঙ্গা, সংগঠনের অভিযোগ এবং দুর্নীতি দমন কমিশন আইনে মোট ১৭টি মামলার তালিকা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। মামলাগুলোর মধ্যে ৩টিতে হাইকোর্টের স্থগিতাদেশ, ৪টি রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে প্রত্যাহার করা হয়। বাকিগুলোতে তিনি খালাস ও অভিযোগের দায় থেকে অব্যাহতি পেয়েছেন। এদিকে শামীম ওসমান তার উপর নির্ভরশীল হিসেবে তার স্ত্রী ও কন্যাকে দেখিয়েছেন, তবে তার এক ছেলেও রয়েছে, তাকে নির্ভরশীল হিসেবে দেখানো হয়নি। শামীম ওসমানের স্ত্রী নারায়ণগঞ্জ মহিলা সংস্থার চেয়ারম্যান সালমা ওসমান লিপির ব্যবসা ও শেয়ার সঞ্চয়পত্র বা ব্যাংক আমানতের সুদ খাতে আয়ের পরিমাণ ৬১,১০,৯৩৯ টাকা। একই খাতে শামীম ওসমানের আয়ের পরিমাণ কম। তার এই খাতে আয় ৫২,৫৫,৪৯৩ টাকা। ৫ বছর আগে তার স্ত্রী একই খাতে আয় ছিল ৩৯,৩৪,০০০ টাকা। একই খাতে শামীম ওসমানের কন্যার আয় ২১,৬৯,০৩৯ টাকা। ৫ বছর আগে সংসদ নির্বাচনের সময় দাখিল করা হলফনামায় শামীম ওসমানের কন্যার কোনো আয় দেখানো হয়নি। স্ত্রী ও কন্যার ব্যবসা খাতে আয় দেখানো হলেও তাদের ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলফনামায় উল্লেখ করা হয়নি। শামীম ওসমানের স্ত্রীর নামে নগদ ব্যাংকে রাখা অর্থ, স্থায়ী আমানত, সঞ্চয়পত্র ও শেয়ার সহ বিভিন্ন খাতে মোট অস্থাবর সম্পদের পরিমাণ ৬,৮৫,৭০,৫০৬ টাকা, যা ৫ বছর পূর্বে ছিল ৭,০২,৪৩,৬৫৮ টাকা। এই খাতে তার কন্যার অস্থাবর সম্পদের পরিমাণ ১,৮৩,৮২,৬১৬ টাকা। শামীম ওসমানের উপর নির্ভরশীলদের নামে ১,৪৪,৫৯,৬৩৫ টাকার অস্থাবর সম্পদ রয়েছে বলে উল্লেখ ছিল। শামীম ওসমানের স্ত্রীর নামে পিতা থেকে প্রাপ্ত ১৫% জমি ব্যতীত কোনো স্থাবর সম্পত্তি নেই বলে উল্লেখ করা হয়েছে। এদিকে হলফনামা বিশ্লেষণ করে দেখা যায় ২০১৪ সালে শামীম ওসমানের দেনা ছিল ৯৬,৬৯,৯৫০ টাকা। এর মধ্যে প্রবাসী বন্ধু অনুপ কুমার সাহা তার কাছে পেতেন ২৬,৬৯,৯৫০ টাকা এবং তার স্ত্রীর আপন বড় ভাই শামীম আহমেদ পেতেন ৬০ লাখ টাকা। ২০১৮ সালের হলফনামা অনুযায়ী স্ত্রীর বড় ভাইয়ের দেনা শোধ করলেও বন্ধুর দেনা শোধ করেননি শামীম ওসমান। বন্ধুর দেনার সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠানের বিপরীতে ব্যাংক ঋণও যুক্ত হয় শামীম ওসমানের নামে। একাদশ সংসদ নির্বাচনের সময় তার ঋণ ছিল ১৩,৮৮,০৭,৮১৭ টাকা। বর্তমানে তার ঋণ আরও বেড়ে দাঁড়িয়েছে ২২,০৬,১২,৩৭৬ টাকা। এর মধ্যে বন্ধু অনুপ কুমারের ২৬ লাখ টাকাও রয়েছে। শামীম ওসমান ১৯৯৬ সালে প্রথমবারের মতো বিএনপির প্রার্থী কমান্ডার সিরাজুল ইসলামকে পরাজিত করেন। ২০০১ সালের নির্বাচনে অবশ্য বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিনের কাছে পরাজিত হন তিনি। আইনগত জটিলতায় ২০০৮ সালের নির্বাচনে অংশ নিতে না পারলেও ২০১৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হন শামীম ওসমান। ২০১৮ সালের নির্বাচনে নৌকা প্রতীকে বিপুল ভোটে বিজয় অর্জন করেন তিনি। শেষ করছি দর্শক, নারায়ণগঞ্জের মুকুটহীন সম্রাট শামীম ওসমানকে ঘিরে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আসন্ন নির্বাচনকে ঘিরে এমন আরো চমকপ্রদ সব ভিডিও পেতে পাশে থাকুন trendz now চ্যানেলের।